আমরা যাচ্ছি সুন্দরবনে এবং আমরা যেখানে আছি এইখান থেকে সুন্দরবন অনলি 2 থেকে 1.5 কিলোমিটার। এবং আমরা যাচ্ছি কে কে? ইমরান যাচ্ছে, তাপস, বান্না, আলামিন, মেহেদি। এবং আমাদের রসদ পানি কি, আমরা এখানে 9 লিটার পানি নিয়েছি, কলা নিয়েছি, তারপরে এর ভিতর কি আছে, আম আছে, শসা আছে, আর এই যে ডাব আছে, আর এই যে আমাদের বিখ্যাত এখানে একটা দা আছে, আর আমাদের সাথে আছে জাহাঙ্গীর ভাই। চলুন তাহলে সুন্দরবনের এক নতুন অভিজ্ঞতা নিতে যাই আমরা। এই আমরা তো চলে আসছি। এই যে 4 নম্বর কয়লা লঞ্চ ঘাট।
এই তোমরা আসো।
ওয়াও, তাহলে বোট কত ঠিক হলো? 500 ঠিক হলো। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম আশিকুজ্জামান।
আশিকুজ্জামান। আশিক ভাই এদিক থেকে নৌকা বের করে ফেলছে।
আমরা এখন ইঞ্জিন চালিত বোট নিয়েছি।
কি হাসি!
জাম গাছ কি এগুলো?
মনে হচ্ছে জাম গাছের মতো।
না না,
এ কি গাছ ভাই?
আম গাছ, আম গাছ।
সব জাল পাতা না এগুলো?
হ্যাঁ, সব জাল পাতা।
এই যে ছোট ছোট বল্টু বল্টু দেখা যাচ্ছে।
সব জাল।
এই একটা
এইদিকে এইদিকে এইদিকে।
এই ভিতরে এখানে প্রবেশ নিষেধ।
সত্যিবীর
সুন্দরবনে যতগুলো খাল আছে সেই খালগুলোর ভিতরে এই একটা বড় খাল এটা। এই যে এখানে এই ভাইয়েরা আলু সংগ্রহ করছে।
গাছ দেখেছিস? হ্যাঁ, বনের ভিতরে ঢুকবো তো, ভিতরে যাবো।
আমরা বেশ খানিকটা আসার পরে আবার নৌকাটা ইউটার্নে ঘোরালাম, ঘোরায় আমরা আবার সামনের দিকে যাচ্ছি, যে বনের দিকে নামবো, নেমে বনের ভিতরে যাবো এবং সবকিছু দেখবো।
এই বেলা ছোট্ট চলে এসেছে।
ওয়াও ওয়াও, শ্বাসমূল ফুটে যাবে।
ভাই, এটা ওইটা পায়ে ফুটে যাবেন যে।
এখন আমরা নৌকা থেকে নামবো।
লবণাক্ততার কারণে
ওয়াও, আস্তে আস্তে পায়ে ফুটে যাবে কিন্তু, আস্তে আস্তে এসো, করো যে পায়ে লাগবে।
তৌহিদ ভাই, এটা মনে হচ্ছে
হ্যাঁ, শামুক, শামুক, সুন্দরবনের শামুক।
সুন্দরবনের শামুক, হরিণ, বাঘ, বান্দরের আনাগোনা।
ও অস্থির। ওয়াও,
এই দেখ কাকড়া, তৌহিদ ভাই, কাকড়া থাকতেই পারে।
কই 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 কাঁকড়া কই
এই যে কাকড়া।
এ ওই ভাই আমাকে ঠিক করে যাবেন না তো?
ধরা যায়?
কামলাবে দুলা ভাই।
এই দেখো, এই দেখো ছোটটা, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে।
এইটা ছোট তাই।
চলো।
এই বান্না ভাই একটু চুপ করো, একটু চুপ করো, দেখুন কি একটু ঠান্ডা।
শুনশান নীরবতা।
এই শ্বাসমূলগুলো সম্ভবত এই একটা গাছেরই। এখন জাহাঙ্গীর ভাই আমাদের একটা আলাদা রকম জিনিস দেখাবে। জাহাঙ্গীর ভাই, এটা কি হবে?
এই গাছ কাটলে দুধ বেরোবে।
আচ্ছা, দেখা যাক কি বের হয়। জাহাঙ্গীর ভাই গাছ কাটলো এবং এই যে দুধের মতো সাদা যে আটাটা বের হচ্ছে, এইটা এর জন্যই বলা হচ্ছে যে গাছ কাটলে দুধ বের হয়, তাই না জাহাঙ্গীর ভাই? বান্নাবি কি দেখছো কখনো?
এই দেখলাম ভাই।
ওয়াও। আর এখন যখন আমরা সুন্দরবনের ভিতরেই, তখন এই যে এখানে কিন্তু অলরেডি জোয়ারের পানি চলে আসছে, এই যে। আর এই জোয়ারের পানির সাথে এই যে এখানে বসছে। আর আমরা এখন বনের অনেকটা ভিতরে আছি, এখানে প্রচুর শ্বাসমূল এবং সাথে জোয়ারের পানি চলে আসছে আমাদের পিছে। এই যে আমাদের সবাই সামনে আছে, আমরা এখন বনের ভিতরে আছি মোট টোটালে 7 জন। যেহেতু জোয়ারের পানি চলে আসছে, তাইলে বেশি সময় থাকাটা ঠিক হবে না আসলে। কোন শাল?
দেন জ্বালাই দেন,
আমি
ওই দেখি কেমন জ্বালাও তো।
মাথায় জ্বালাই দেন।
এটা কি গাছের ছাল?
এটা এই
সুন্দরী
এটা পেট্রোলের
গিউ গিউ গাছ।
গেও গাছের ছাল না?
থেকেও অনেক দ্রুত এটা জ্বলে।
আগুনটা ধরতে দিতে হবে। এই যে, বাহ, আসলেই তো। এই যে গাছটা আমরা এখন পার হচ্ছি, এটা আসলে মাঝখান থেকে অনেকটা সোড়া। এই যে আসলে বনের ভেতরেও কিন্তু অনেক গরম। আমরা এখন সবাই সারি বেঁধে বের হয়ে যাচ্ছি সুন্দরবন থেকে।
এখান থেকে গোসল করে গেছেন তো ভাই?
ইয়ে পানিতে ঠান্ডা রে ভাই, কি সুন্দর ঠান্ডা পানি। এটা কি গাছ? হরকসা। আচ্ছা, হরকসা, হ্যাঁ হরকসা।
ঘর কথা না কি খেলেন ভাই?
হরকসা গাছের ফুল না এটা ভাই?
হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ
হরকসা গাছের ফুল। সবাই বনের ভিতর থেকে হেঁটে এসে এই যে এখন জুতা পরিষ্কারে ব্যস্ত। আহা
আমার অ্যাপেক্সের জুতো রে,
আমার লোটস জুতো রে।
আহা রে, অর্ধনিমজ্জিত গাছ দেখে দাঁড়িয়ে আমরা এখানে গোসল করব।
এই গাছ ধরিস না।
ওয়াও, এই তো জাহাঙ্গীর ভাই ধরবে।
ওই যে জাহাঙ্গীর ভাই ধর।
এ মোবাইলে কটটি গেম আছে 2 কেজি।
আমরা এখানে এখন গোসল দিব।
তো এই দামটাকে
জাহাঙ্গীর ভাই ঠেকিয়ে দিল।
গোসল করবা কেডা কেডা আবার গামছা পুরি নাও।
এই গোসল করতে নামো।
ভাই
হ্যাঁ এ নদী এইবার ঠিক পাইছে যে কেউ গোসল করতে নামছে।
বাবা রে,
এ হাসানুল বান্না গামছা হারিয়ে ফেলেছে। হাসানুল বান্না, এ হাসানুল বান্নার গামছা হারাই গেছে।
<laughs>
গামছা भी खुल गया।
হ্যাঁ গামছা আছে।
এই যে আমাদের মেহেদি, সে হাঁপিয়ে গেছে।
আহ ও সেই
এ আলামিন আমার ফোন আছে নেই,
তোমার অনুভূতি ভালো?
অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা, জাস্ট ওয়াও, সেই শান্তি।
পাড়া দিস না জানো। আলামিন একটা তোল।
ও সবার পক্ষে অভিজ্ঞতা নেওয়া সম্ভব না। শেষ। আমরা আবার আমাদের সেই যেখান থেকে জার্নি শুরু করেছিলাম সেই ঘাটে ফিরে আসলাম।
সব কিছু নিয়ে ওঠো।
এখন আমরা উঠে যাই। তোমার অভিজ্ঞতা কি হলো?
সাধারণ অনুভূতি, গোসল করতে পারলে ভালো লাগতো, কিন্তু পানির অশ্লীলতার কারণে।
তুমি তো গোসল করনি, কিন্তু করনি। কি খবর বলো, অভিজ্ঞতা কি
এই যাই অভিজ্ঞতা অসাম, ওয়াও
তোমার অভিজ্ঞতা বলো।
ওয়াও।
ও তোমার তো একদম ফুল মাঝি দেখা যাচ্ছে।
হ্যাঁ সেরকমই ভাব।
বলো কি খবর?
খুব ভালো।
আও আশিক ভাইয়ের নৌকার ভাড়া ছিল কত? 500 টাকা।
500 টাকা।
দাও দাও 100 টাকা দিয়ে দাও, নাও দাও। আশিক ভাই তাহলে ভালো থাকেন, দোয়া রাখেন, আল্লাহ হাফেজ। আশিক ভাই বিদায় নিয়ে চলে গেল, আশিক ভাইয়ের বিদায়। আর আমরাও অনেক ক্লান্ত হয়ে গেছি, গোসল টোসল করে রোদ্রে ঘুরে এখনকার মতো বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন। এই যে আমরা সকলে আপনাদের থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।